আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বর্ষানাবাসীদের নয়, বর্ষানার মেয়েদের জিত। ও তো আপনাদের লড়ুয়ে মেয়েদের জোরেই জিতেছে।
আরে ভাই, যখন মেয়েদের জিত হয় আর ছেলেদের আনন্দই হয়।
আজ তো খুবই আনন্দ হয়েছে।
যেখানে স্নেহ আছে সেখানেই আনন্দ আছে।
এ কথা তো সত্যি। আরে রাধা কোথায়? দেখছি না ওকে।
গায়ে সব মেয়েরা অন্য কোনো ঘাটে স্নান করছে বোধহয়, রাধাও সেখানেই সখীদের সঙ্গে হবে। এই মেয়েদের আমাদের সঙ্গে কখনো ভালো লাগে না।
বুঝছেন না, এই তো বয়স যখন সখীদের মূল্য বেশি হয়। এই বয়সে সখীরা প্রাণের চেয়েও বেশি হয়।
হ্যাঁ, কে জানে ঘন্টার পর ঘন্টা বসে বসে কি কি কথা বলতে থাকে। যখনই খুঁজতে যাও তো কখনো কোনো গাছের পেছনে লুকিয়ে বসে আছে, কখনো পুকুর ঘাটে বসে। সবার থেকে আলাদা হয়ে এরা মেলামেশা করে। কখনো খেতে ঝোপের মধ্যে যে যার নিজের নিজের মনোমতো সখীর সাথে গল্প করছে। এদের তো কথা যেন কখনো বন্ধই হয় না।
যতক্ষণ এই বয়স পার না হচ্ছে ততক্ষণ এত গূঢ় রহস্য লুকিয়ে থাকে এদের হৃদয়ে যে তার আলোচনা কখনো শেষই হতে চায় না। একটু আপনার কথা তো মনে করুন, ওই বয়সে আপনি কি কি করেছেন?
ওই যা আপনি করেছিলেন।
চল না,
না না,
চল না। নে, এখানে অবধি আমরা তোকে নিয়ে এসেছি, এবার এগিয়ে যাওয়া তোর কাজ। তোর কানাই বাঁশ ঝাড়ের পেছনে তোর পথ চেয়ে আছে, তুই শিগগির চলে যা, যা না, চল যা, আয় যা।
কিন্তু কেউ দেখে নেয় তো?
যদি এইভাবে তুই কথায় সময় নষ্ট করিস তো অবশ্যই কেউ দেখে নেবে। আমরা এখানেই বসে তোর পাহারা দেবো। হ্যাঁ, এখান দিয়ে কাউকে যেতে দেবো না। কম্পিত চরণ, লজ্জিত নয়ন, ভীরু হৃদয়, জগতের ভয়, মিলনের আশ, বিরহী হুতাশ, মুখ গম্ভীর, প্রাণ
প্রেম লোকে ওর নব পরিচয় যে,
অজানা শঙ্কায় প্রতিপল ভয় যে,
মনেতে যে প্রলয় তবু এক সঞ্চয়,
এধারে প্রতীক্ষা ওধারে অজানা ভয়,
নিশাসে যে জাগিছে তুফান,
প্রিয় রে প্রেম মিলন সমান,
লাজ নয়নে
হাসি যে মনে,
প্রেমেরই কথন হৃদয়ে লুকায়ে চলে প্রিয়রি অভিসারিকা।
দেখো নব কিশোরী রাধিকা।
কিছু আগ্রহ কিছু অনুনয় করে যে, নয়নেতে রং প্রেমেরই ভরে যে,
কুঞ্জতে রাধিকা মোহন নিয়ে চলে সাথে যে, দুটি বাহু ধরে যে,
প্রথম স্পর্শেরই মধু আভাস,
হৃদয় জাগে যে নব উল্লাস,
ভাবেরই ভরে মেতে যে চলে,
কখনো টলে কখনো ঢলে চলে প্রিয় রে অভিসারিকা।
কখনো ঢলে চলে প্রিয়রি অভিসারিকা।
দেখো নব কিশোরী রাধিকা।
দেখো নব কিশোরী রাধিকা।
আচ্ছা ললিতা, একটা কথা সত্যি সত্যি বলতো।
কি?
সবাই বলে যে তুইও কৃষ্ণকে অন্তরে অন্তরে খুব প্রেম করিস।
অন্তরে অন্তরে কেন, অন্তরে বাইরে দুরকমই করি।
তবে এ কি রে?
কি রে?
এই নিজেই রাধাকে ওর সঙ্গে মিশতে পাঠানো আর নিজেই প্রেমিকদের রাস্তায় বসে পাহারা দেওয়া।
কেননা এই প্রেমের রীতি যে, যার সঙ্গে প্রেম করো ওর খুশিকে আপন খুশি ভাবো। প্রেম স্বার্থের নয়, তপস্যার নাম বিশাখা।
তুই ধন্য রে ললিতা, আমার দৃষ্টিতে তোর স্থান রাধার থেকে উঁচুতে।
ছি, রাধার বিষয়ে এমন বলে না। যাকে আমার প্রিয়তম প্রেম করে ওকেই আমি আমার আপন বলে ভাবি। এমনিতে কৃষ্ণকে কে প্রেম না করে? সত্যি বল, তুই প্রেম করিস না?
হ্যাঁ।
পাগলি, প্রেম করিস তো দিতেও শেখ, আর তাও হেসে।